আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রিসেন্টলি আপনারা জানেন আমি ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও অনেক অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ বলতে পারেন। তাই আমাকে ইনবক্সের মাধ্যমে অনেকে প্রতিদিন জিজ্ঞাসা করে যে ভাইয়া, জাপানে জাপানিজ না জানলে short term, mid term, long টার্মে আমরা কী ধরনের প্রবলেম ফেস করব। আপনারা জানেন আমিও আমার চ্যানেলে আপনাদের জাপানিজ বিষয়টার উপরে একটা বিষয় কিন্তু আমি খালি গুরুত্ব দেই, সেটা হচ্ছে আপনাদের জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপরে। তা আজকে আমি এই বিষয়টাকে শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্মের উপর বেস করে কেমন অসুবিধা আপনারা ফিল করতে পারেন, কেমনভাবে আপনারা হারায় যেতে পারেন সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখার চেষ্টা করব শর্ট টার্মের ভিউ থেকে। এখানে আমি শর্ট টার্ম বলতে যেটা বোঝাচ্ছি সেটা হলো ধরেন 1 থেকে 3-4 বছর। প্রথমে এই 1 থেকে 3-4 বছরে আপনি কি ধরনের সমস্যা ফেস করতে পারেন। আপনার প্রথমেই আসবে যে দৈনন্দিন জীবনের যে সমস্যাগুলা। ধরেন আপনার জ্বর হয়েছে, আপনি ভাষা জানেন না, আপনার একটা জ্বর হয়েছে কিংবা একটা অসুখ হয়েছে, আপনি হাসপাতালে যেতে হবে, তখন কিন্তু আপনি একা যেয়ে ডাক্তারকে বোঝাতে পারবেন না, আপনি কোনো প্রসেসগুলো করতে পারবেন না। তখন কি হবে, আপনার আশেপাশের কোনো পরিচিত যদি ভাই থাকে, বোন থাকে, তাকে আপনাকে বলতে হবে যে ভাই চলেন, আমি একটু হাসপাতালে যেতে চাই, আমাকে একটু হেল্প করেন। তারপরে আপনি একটা ব্যাংকে যেতে চান, একইভাবে আপনাকে আরেকজনের হেল্প নিতে হবে, কারণ আপনি একলা পারবেন না। আপনি আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে চান, আপনি স্কুলে যে টিচারদের সাথে কথা বুঝবেন না, তখনও একজনকে আপনাকে সাথে নিয়ে যেতে হবে। হঠাৎ করে যদি আপনার বাচ্চা রাতে ইমার্জেন্সি হয়, এটা কিন্তু আমরা ফেস করে আসছি আমাদের লাইফে। অনেক সময় দেখা গেছে রাত 12টার সময় বাচ্চার পেটে ব্যথা, ইমার্জেন্সি হাসপাতালে নিয়ে যেতে হবে। এখন আপনি যদি রাত 12টার সময় আর একজনকে ভাইকে ডাকেন যে ভাই আমার সাথে একটু হাসপাতালে যেতে হবে, আমি তো জাপানিজ পারি না, আপনি তার পরিস্থিতিটা একবার চিন্তা করেন। সেও কিন্তু সারাদিন কাজ করে আসছে, এসে একটু রেস্ট নিচ্ছে। তো আস্তে আস্তে দেখা যাবে যে তার সাথেও আপনার সম্পর্কটা তিতা হওয়া শুরু করবে। সে তখন চিন্তা করা শুরু করবে যে তুমি জাপানিজ পড়বা না, কিন্তু তুমি মাঝে মাঝে আমাকে এভাবে ডিস্টার্ব করবা, this is not acceptable. তো এইভাবে আপনি, মানে আমি খালি আপনাকে কয়েকটা সিচুয়েশন বললাম, আপনি প্রত্যেকটা জায়গায় মানুষের হেল্প ছাড়া চলতে পারবেন না। তার মানে আমি আপনাকে এখানে যেটা বোঝাতে চাচ্ছি, আপনি একজন সুস্থ মানুষ হয়েও আপনি কিন্তু ভাষা না জানার জন্য হয়ে যাবেন একজন প্রতিবন্ধী, একবারে রিয়াল প্রতিবন্ধী, হ্যান্ডিক্যাপ্ট। আপনাকে প্রত্যেকটা কাজে মানুষকে ডাকতে হবে, মানুষের উপর নির্ভরশীল হতে হবে।
তারপরে যেটা হবে যে কাজের জায়গায় নির্ভরশীলতা। আপনি ধরেন যেখানে কাজ করেন সেখানে স্বাভাবিকভাবে কি হয় জানেন, আমরা একটা দুইটা ভালো মানুষ খুঁজে বের করার চেষ্টা করি যারা খুব কাইন্ড। আপনিও হয়তোবা ওরকম একটা দুইটা ভালো মানুষ খুঁজে পেয়ে যাবেন, কারণ কাজের জায়গাতেও আপনার ইনস্ট্রাকশন প্রতিদিন চেঞ্জ হতে থাকবে, প্রতিদিন সিচুয়েশন চেঞ্জ হতে থাকবে। তখন হবে কি, ধরেন সুজুকি নামে একটা লোক আপনাকে প্রতিদিন অফিসে বেশ হেল্প করে। হঠাৎ করে সে যদি একদিন অফিসে না আসে, আপনার কিন্তু মাথা কপালে উঠবে, চোখ ভুরু কপালে উঠবে। কারণ আপনি তখন বুঝতে পারতেছেন না যে সে তো নাই, তাহলে আমি কি করে আমার ডিউটিটা পালন করবো, আমি তো বুঝতে পারবো না, সে তো আমাকে সবসময় হেল্প করে, অনেক বুঝায় দেয়, এটা ওইটা করে। তার মানে কাজের জায়গাতেও আপনার একটা বিশাল আপনার সমস্যার সৃষ্টি হবে। তারপরে আপনি জাপানিজ না জানলে যেটা হবে, আপনি এখানে কোনো বন্ধু বানাতে পারবেন না। তার মানে আপনি কাজ করতে যাবেন, কাজ করবেন, কাজ করে চলে আসবেন। আপনার জগৎটা হবে খুব ছোট, খুবই ছোট একটা জগৎ, যেখানে কোনো আনন্দ থাকবে না। আপনি খালি একজন মানুষ প্রতিবন্ধী হয়ে বেঁচে থাকার জন্য বেঁচে থাকবেন, এরকম একটা লাইফ হবে আপনার। তারপরে আমরা যদি কোনো ইমার্জেন্সি পরিস্থিতি চিন্তা করি, আপনার কোনো একটা ইমার্জেন্সি, আপনাকে যারা সবসময় হেল্প করে তারা ব্যস্ত কিংবা তারা এই শহরে নাই। একটা ইমার্জেন্সি পরিস্থিতি সৃষ্টি হলে, ধরেন ভূমিকম্পতে একটা ক্ষতি হয়ে গেছে, কিংবা আপনার বাসায় একটু কারেন্টে আগুন লাগছে, কিংবা কিছু একটা হয়েছে, আপনাকে জরুরি ডাক্তারের কাছে যাওয়া দরকার। আপনি কিন্তু এই সিচুয়েশনগুলা আপনি হ্যান্ডেল করতে পারবেন না। তারপর যেটা হবে যে আপনার আর্থিক সীমাবদ্ধতা। এখানে আমি আর্থিক সীমাবদ্ধতা বলতে যেটা বোঝাচ্ছি সেটা হলো যে আপনি যেহেতু জাপানিজ জানেন না, অফিসেও এটা জানে, সুতরাং আপনি কি মনে করেন যে আপনাকে কেউ প্রমোশন দিবে কিংবা আপনার বেতন বাড়াবে? না, এটা অত সহজে হবে না। আপনি যেইখানটায় আসছেন আপনি সেইখানটাতেই থেকে যাবেন। আপনার এখানে গ্রোথের সম্ভাবনা খুব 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 কম। তো এই সমস্যাগুলো আপনার প্রাথমিকভাবে ইনিশিয়াল ফেজে, আমি যেটা শর্ট টার্ম বললাম, হয়তো বা প্রথম বছর থেকে 3, 4, 5 বছর পর্যন্ত এটা আপনি ফেস করবেন। তারপরে আপনার আমি যদি মিড টার্মে যাই, মিড টার্মে যে আমরা এখন দেখতে পারবো যে দৈনন্দিন জীবনের সমস্যাটা হয়তোবা কিছুটা আপনি সলভ করা শিখেছেন, কিছুটা হয়তোবা আপনি ভাষা শিখেছেন, কিন্তু তারপরেও পর্যাপ্ত নয়। তার মানে দৈনন্দিন জীবনের সমস্যাগুলো কিন্তু আপনার সাথে থেকেই যাচ্ছে, আপনার সাথে এখনও সে স্টে করতেছে।
এবং আপনি অফিসে যেটা হবে, আপনি যখন 3-4 বছর পার করে ফেলবেন, তখন কিন্তু অফিস আপনার সাথে আস্তে আস্তে শক্ত হতে শুরু হবে। কি জন্য বলি, তখন অফিস আপনাকে ভাববে যে আপনি একটা অপদার্থ। জাপানিজে বলে নামাকে মনো। নামাকে মনো মানে হচ্ছে অপদার্থ, যে আপনার দ্বারা কিছু হবে না। কারণ আপনি 3-4টা বছর অফিস আপনাকে ধৈর্য ধরে আপনাকে সময় দিয়েছে, আপনাকে কাজ শেখার জন্য সময় দিয়েছে, ভাষা শেখার জন্য সময় দিয়েছে, কিন্তু আপনি নিজেকে আগাতে পারেননি। যার ফলে আপনার প্রমোশন তো দূরের কথা, আপনি আস্তে আস্তে নামাকে মনো জাপানিজ এই শব্দটার মধ্যে ঢুকে যাবেন। এর মানে হচ্ছে অপদার্থ, ওর দ্বারা কিছু হবে না, গাধা। তখন কিন্তু আপনার লাইফটা অফিসে আরও অনেক টাফ হওয়া শুরু করবে, কারণ ওরা আপনাকে কাজ দিতে চাবে না, কারণ আপনি একটা নামাকে মনো। আপনাকে ওরা কাজ দিবে না। আপনি অফিসে যাবেন, কাজ নাই, বসে থাকবেন, যেটা কিনা প্রচণ্ড একটা স্ট্রেসফুল সিচুয়েশন। ওরা আপনাকে বেতন ঠিকই দিবে, ঠিক আছে, কিন্তু আপনার কাজ দিবে না, কাজ নাই। আপনার জন্য কঠিন একটা পরিস্থিতির সৃষ্টি হয়ে যাবে। এবং এখানে আরেকটা যেটা আমি দেখতে পারি সেটা হচ্ছে যে এই অবস্থাতে 3-4-5 বছর পরে কিন্তু আপনার একটা প্রমোশন হওয়ার কথা ছিল, কিংবা হওয়া উচিত, বেতন বাড়া উচিত, কিন্তু এগুলার কিছুই আপনি ধারে কাছে যাবেন না অত সহজে, ঠিক আছে, কারণ আপনি এখন একটা নামাকে মনো। এবং এইখানে আপনার যদি বাচ্চা থাকে, এই সময়টা যেটা হবে, আপনার মিড টার্মে ধরেন 4-5 বছর থেকে 7-8 বছরের মাঝামাঝি, তখন যেটা হবে, আপনার বাচ্চা যদি থাকে সে কিন্তু স্কুলে যায়, সে কিন্তু নেটিভ জাপানিজ স্পিকার হয়ে গেছে অলরেডি। বাচ্চারা খুবই কুইক। আপনাদের জাস্ট একটা উদাহরণ দেই, আপনি 6 থেকে 7 মাসের মধ্যে আপনার বাচ্চা যদি ছোট হয় সে কিন্তু নেটিভ স্পিকার হয়ে যাবে। তখন যেটা আপনি বাসায় ফিল করা শুরু করবেন সেটা হলো যে আপনি সে যা বলতে চায়, কারণ সে কিন্তু বাংলা বলতে পারবে না। আপনি যদি জাপানে থাকেন, আমরা একটা জিনিস বলি না যে বাচ্চারা মায়ের ল্যাঙ্গুয়েজ বলে, এটা পুরাপুরি ভুল, পুরাপুরি ভুল। বাচ্চারা ওই দেশের ল্যাঙ্গুয়েজ বলে যেই দেশে তাদের বন্ধু থাকে, যেই দেশের স্কুলে তারা পড়ে। আমার বাচ্চা দিয়ে আমি যদি উদাহরণ দিয়ে বলি, আমার 3টা বাচ্চা কিন্তু বাংলা বলতে পারে না ঠিকমতো, ভাঙা ভাঙা বাংলা বলে, মোটামুটি বুঝতে পারে। তাদের নেটিভ ল্যাঙ্গুয়েজ জাপানিজ। এখানে ভুলের কিচ্ছু নাই, কারণ তারা জাপানি স্কুলে যায়, তারা খেলে জাপানিজে, তাদের বন্ধু বান্ধব জাপানিজ, সুতরাং তারা জাপানিজ হবে, এটাই স্বাভাবিক। তো ওই সময় আপনি যে সমস্যাটা ফেস করবেন সেটা হলো যে আপনার বাচ্চার মাইন্ডসেট হবে একরকম, আর আপনি যেহেতু জাপানিজ বুঝেন না, সে কি বুঝাতে চাচ্ছে আপনাকে আপনি সেটা বুঝতে পারবেন না। আপনাদের বাড়ির মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ সৃষ্টি হয়ে যাবে, কারণ আপনার বাচ্চা ওইভাবে বাংলা পারবে না জাপানে বড় হইলে। সে পারবে something like as a foreigner, ভাঙা ভাঙা সে জাপানিজ বাংলা বলতে পারবে, বুঝতে পারবে।
তো ওই সময়টা দেখেন তাহলে আপনার ক্ষতিটা কেমন হলো। আপনি অফিসে হারালেন অনেক কিছু, সামাজিক জীবনে হারাইলেন অনেক কিছু, বাসায় এসেও আপনার বাচ্চার সাথে আপনার কমিউনিকেশন শেষের দিকে, সে আপনাকে ভুল বোঝা শুরু করবে, তার সাথে আপনার কমিউনিকেশন এস্টাবলিশড হবে না। এবং আপনার বাচ্চা কিন্তু স্কুলেও ধীরে ধীরে বুলিং হওয়ার শিকার হবে। কারণ বলি, আপনি প্যারেন্টস মিটিংয়ে যাবেন, পিটিএ যে প্যারেন্টস মিটিংগুলায়, ওখানে ওরা প্যারেন্টস টিচাররা আপনাকে অনেক কিছু রিকোয়েস্ট করবে, আপনি বুঝবেন না। আপনাকে হয়তো বলবে যে বাচ্চার একটা লাল ব্যাগ লাগবে, আপনি কালো ব্যাগ কিনবেন, কিংবা আপনি ব্যাগ বুঝতেই পারেননি। আপনি বাসায় এসে পরের দিন বাচ্চা যখন স্কুলে গেল, তার ওই লাল ব্যাগ নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে নিয়ে যেতে পারেনি, যার ফলে কিন্তু সে আস্তে আস্তে বুলিংয়ের শিকার হবে। এবং আর্থিক সীমাবদ্ধতা, যেটা আমি বারবার বলতেছি, এই পৃথিবীটা হচ্ছে গিভ অ্যান্ড টেক। আপনি অফিসকে কিছু দিবেন না, অফিস খালি আপনাকে দিবে, এটা আশা করা যাবে না। তার মানে আপনি প্রথমে যে বেতন দিয়ে চাকরিতে ঢুকেছিলেন, আপনি সেইখানেই কিন্তু থেকে যাচ্ছেন। আপনার মধ্যে তো কোনো ডেভেলপমেন্ট নাই, কোনো গ্রোথ নাই, কোনো শিখার আগ্রহ নাই, তাহলে আপনাকে দিয়ে হবে না, এটাই স্বাভাবিক। আপনি লাইফে পিছায় পড়তে থাকবেন। এখন আমরা যদি লং টার্মে একটু দেখার চেষ্টা করি, লং টার্মে যে সমস্যাগুলো আপনার ফিল করবেন, প্রথমটাই হলো যে আপনি জাপানে আসছিলেন একটা সুন্দর জীবনের জন্য, ঠিক না? তার মানে আপনার একটা ভিশন ছিল যে আমি জাপানে লং টার্মে পার্মানেন্ট রেসিডেন্সি নিব, পাসপোর্ট নিব, আমি জাপানে বাড়িঘর কিনব, সুন্দর করে জাপানে বসবাস করব। এইগুলার কোনোটাই আপনার হবে না। কারণটা কি? আপনি তো জাপানিজ জানেন না। আপনি পিআর পেতে গেলেও আপনার একটা লেভেলের জাপানিজ তারা চাবে, দেখবে, এক্সপেরিয়েন্স দেখবে, বেতন কত, ট্যাক্স কত দিচ্ছেন, অনেক কিছু দেখবে। পাসপোর্ট নিতে চাইলে আপনাকে একটা ভালো বেসিক জাপানিজ জানতে হবে। তার মানে আপনি জাপানে থাকলেন ঠিকই, টাকা পয়সাও পেলেন না, বাচ্চাও পেলেন না, বাচ্চার সাথেও সম্পর্ক হইল না, স্কুলের সাথেও হইল না, ব্যাংকেও যেতে পারলেন না, হাসপাতালেও যাইতে পারলেন না। তাহলে আমার এখন আপনার কাছে একটা প্রশ্ন, আপনি তাহলে লাইফে পাইলেনটা কি? টাকাও কিন্তু জমাতে পারলেন না, কারণ আপনি প্রথমে হয়তো 2 লাখ, 2 লাখ 10-20 হাজার ইয়েনের বেতন দিয়ে আসবেন। পরিবার নিয়ে থাকার জন্য it is not sufficient, এটা দিয়ে পরিবার চলে না। জাপানে উন্নত দেশে আপনি আমেরিকা, ইউরোপ, লন্ডন যেখানে যান, বেশিরভাগ ফ্যামিলিতে দুইজন কাজ করে। দুইজন কাজ করেও হয় না। দেখা যাচ্ছে হাজব্যান্ড সন্ধ্যার পরে উবার চালায় কিংবা ট্যাক্সি চালায়। তো জাপানও কিন্তু একই রকম। আপনি একার ওই সামান্য ইনকাম দিয়ে 2 লাখ, 2 লাখ 10-20 হাজার ইয়েন দিয়ে আপনি এখানে টিকতে পারবেন না।
তার মানে আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই যেটা বলি যে আপনি যদি জাপানে টিকে থাকতে চান, আগাতে চান, একটা সুন্দর জীবন যাপন করতে চান, আপনাকে জাপানে জাপানিজ শিখা এটা হচ্ছে মাস্টের উপরে মাস্ট। আর আপনি যদি জাপানিজ না শিখেন, তাহলে প্রথমে যেটা বলে আসলাম, আপনি একজন সুস্থ মানুষ, আপনি একজন শিক্ষিত মানুষ, কিন্তু আপনার জীবন হবে জাপানে একজন প্রতিবন্ধীর মতো। আপনি একজন শিক্ষিত সুস্থ প্রতিবন্ধী, যে কিনা সমাজের জন্যও একটা বার্ডেন। নিজের কাছে তো বার্ডেন হবেনই, সে কিন্তু সমাজের জন্যও একটা বার্ডেন হিসাবে আপনি এই দেশে থাকবেন এবং আপনার লাইফটা হবে পুরাপুরি একটা অন্ধকার লাইফ। আশা করি আমার মেসেজটা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.